একদিনেই ভালোবাসার মানুষ পাগল হয়ে ছুটে আসবে, এমন একটি তদবির আপনাদেরকে আজকে দিব। বিশ্বাস করুন, সে মতে যদি আমলটি করে তদবিরটি লিখে বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন, সকালেই দেখবেন সুসংবাদ, ভালোবাসার মানুষ ছুটে আসবে, অথবা আপনাকে কল দিবে, অথবা আপনার সাথে যে বেয়াদবি করছে, আপনার আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, ব্লক মেরেছে, যাই করেছে, এগুলো খুলে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। আপনার কাছে সারেন্ডার করবে যে আমি যা করেছি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে আছি, তোমার সাথেই থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। এই আমলটি করতে পারেন স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, পিতা মাতা সন্তানাদির জন্য, অথবা ঘরের পুত্রবধূ শ্বশুর শাশুড়ির জন্য করতে পারেন, অথবা যে কোনো ব্যক্তির জন্য আমলটি করতে পারেন। তবে জায়েজ পন্থায় আমলটি করতে হবে, কেউ যেন না জায়েজ পন্থায় আমলটি করেন। যদি না জায়েজ পন্থায় আমলটি করেন তাহলে উল্টা রিয়াকশন, ক্ষতির সম্মুখীন হতে পারে। কারণ এগুলো হচ্ছে সহি তদবির, যেগুলো দ্বারা কুফরি নেই, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক এগুলো নেই। এগুলো সহি তদবিরের মাধ্যমে এই আমলগুলা সহি কাজে ব্যবহার করতে হবে। আপনি চাইলে আপনার স্ত্রীকে আপনি বশ করে নিতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্ত্রী চলে গেছে, অথবা স্ত্রী পরকীয়া করে ঘর থেকে আপনার স্বর্ণ অলংকার, টাকা পয়সা ইত্যাদি নিয়ে চলে গেছে। আমরা অনেক সময় নিউজ দেখতে পাই যে স্বামীর অনেক টাকা পয়সা নিয়ে এবং বিভিন্ন রকমের গয়না নিয়ে তারা পালিয়ে অন্যত্র চলে গেছে, অন্য ছেলের সাথে চলে গেছে। এখন ছোট ছোট বাচ্চা রেখে গিয়েছে। এখন বাচ্চার জন্য আপনি চাচ্ছেন তাকে আবার ফিরে আনতে, কিন্তু সে আসতে চায় না, রাজি হয় না। আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার স্ত্রী আবার পূর্বের মতো ফিরে আসবে, ভদ্র হবে, চরিত্রবান হবে। এবং কোন স্ত্রী যদি চান স্বামীর জন্য করতেন, স্বামী আপনাকে টাকা পয়সা খরচ দিয়ে দেয় না, আপনার সন্তানাদের খরচ দেয় না, দেখাশোনা করে না, তাহলে স্ত্রীকে স্ত্রী আমলটি করবেন স্বামীর জন্য, স্বামী বশ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারাই আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি চাইবেন, ভিডিও শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার করে আপনারা অনুমতি চাইবেন, ইনশাল্লাহ আপনাদেরকে অনুমতি দেওয়া হবে। তাহলে আসুন তদবিরটি কিভাবে আমরা করে নিতে পারি, আমরা কলম এবং খাতার মাধ্যমে সরাসরি দেখাচ্ছি, মনোযোগের সাথে দেখবেন, ভিডিও কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আমল করে আপনার কোনো লাভ হবে না, কারণ গুরুত্বপূর্ণ কোনো কথা, কোনো আমল যদি ছুটে যায় তাহলে আপনি যদি সেটা না জানেন তাহলে সেটা করবেন কি করে, তাহলে আপনার ভুল হয়ে যাবে। এই জন্য ভুল যেন না হয়, সঠিকভাবে যেন করতে পারেন। প্রয়োজনে একবার দেখার পরে দ্বিতীয়বার দেখেন, তৃতীয়বার দেখেন, ভালোভাবে করেন, তারপরে ইনশাল্লাহ আমলটি আপনি সফলতা পাবেন। আসুন আমরা তদবিরটি শিখে নেই। প্রিয় দর্শক, খুব মনোযোগের সাথে আপনাকে আজকের এই নকশাটি দেখতে হবে, শুনতে হবে কথাগুলা। আপনি এই নকশাটা আঁকার জন্য অথবা লেখার জন্য, নকশাটা তদবিরটা করার জন্য সর্বপ্রথম যে কাজ আপনাকে করতে হবে সেটি হচ্ছে, এক নম্বরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পবিত্রতা। পবিত্র হতে হবে আপনাকে। আপনি ভালোভাবে পাক সাফ হয়ে নেবেন। অনেক সময় আমল করার ক্ষেত্রে আমরা এত তাড়াহুড়া করি, যার ফলে আমাদের পবিত্রতাটা শুদ্ধতার সহিত হয় না, সঠিক হয় না, যার বিনিময়ে এই অবস্থায় আমল করলে সে আমল আল্লাহর দরবারে কবুল হয় না অথবা আমরা কোনো ফল পাই না। আমরা যেন এই তদবিরের মাধ্যমে ফল পেয়ে যাই, ভালো উপার্জন পেয়ে যাই, আমাদের মনের মানুষ, আমাদের কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ যেন আমাদেরই হয়, আমাদেরই থাকে, সেজন্য এক নম্বরে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে আমলটি করার নিয়তে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এই আমলটি যখন আমরা খাতায় লিখব তখন আমাদেরকে তিনবার ইস্তেগফার ইস্তেগফার পাঠ করতে হবে। আর ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার আপনি ইস্তেগফার আদায় করে নেবেন। প্রিয় দর্শক, তারপরে আপনাকে তৃতীয় নাম্বার যে স্টেপ আপনাকে পালন করতে হবে সেটা হলো দুরূদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কমপক্ষে তিনবার হলে দুরূদ শরীফ পাঠ করবেন। আর সেই দুরূদটি যেন হয় দুরূদে ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে কমপক্ষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। তো প্রথমত গেল পবিত্রতা, দ্বিতীয় হলো ইস্তিগফার, তৃতীয় হলো দুরূদ শরীফ তিনবার। তো আমাদের এখন নকশাটা লিখতে হবে। প্রিয় দর্শক, নকশাটা লেখার জন্য এভাবে খাতা এবং স্কেল আপনি সংগ্রহ করবেন। আপনি এভাবে স্কেল করবেন।
নকশাটা তৈরি করবেন এভাবে। আপনারা একটু খেয়াল করুন, আশা করি আপনারা খেয়াল করছেন। সঠিকভাবে খেয়াল যদি না থাকে তাহলে কিন্তু পেঁচ লাগাই দিতে হবে। এই নকশাটা লেখার সময় একটা চাল চাল দিয়ে নকশাটা লিখতে হবে। চাল অর্থ অর্থাৎ আমি যেভাবে নকশাটা যে ঘরে প্রথম বসাচ্ছি আপনারাও ঠিক সেভাবে সেই নকশাটা আপনি বসাবেন। যেভাবে শুরু করছি সেভাবে শুরু করবেন, যেভাবে শেষ করছি ঠিক আপনিও সেভাবে শেষ করে দিবেন। এই যে এরকমভাবে আপনাকে নকশাটা তৈরি করতে হবে। খুব খেয়াল করে দেখেন কয়টা ঘর, এক দুই তিন চার, এভাবে চারটা ঘর, আবার এইভাবে এক দুই তিন চার, এভাবেও চারটা ঘর, এভাবেও চারটা ঘর। তো এই প্রথমোক্ত ঘরের মধ্যে আপনি যা লিখবেন, এখানে টোয়েন্টি লিখবেন, টু জিরো। আমি এখান থেকে শুরু করে এখানে শেষ করব, এটা খেয়াল করবেন। তারপর কোন থেকে শুরু করে কোন শেষ করি, এবং প্রত্যেকটা ঘরের ভিতরে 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 কোন সংখ্যা এবং কি লিখি আপনাকে খেয়াল করতে হবে। তারপর এখানে লিখতে হবে এইট, আট। এখানে লিখতে হবে সরায়া ম আম, এখানে লিখতে হবে ছয়। এখন আমাদের এই ঘরটি লেখা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই দিক থেকে এদিকে যাব। তো এক এই ঘরের মধ্যে আমরা লিখব তিন, এই ঘরে লিখব ছয়, আর এই ঘরে লিখব আট। খেয়াল করে দেখুন। এখন আমরা এই থেকে এই নিচে নামবো। তো দ্বিতীয় নম্বর ঘরের মধ্যে আমরা লিখব দুই, তারপরে তৃতীয় নম্বর ঘরে লিখব ছয়, এবং সর্বশেষ ঘরের মধ্যে লিখতে হবে আম, সরায়া ম আম। তারপরে আমরা যে কাজটি করব, এখন এই ঘরে আমরা তিন সংখ্যাটা লিখব আর এই ঘরে আট সংখ্যা লিখব। এখন মাঝখানে আমাদের চারটি ঘর সংখ্যা দেওয়া বাকি আছে। এই চারটি ঘরের মধ্যে আমরা কোন কোন সংখ্যা দিব একটু খেয়াল করেন। প্রথমত এই চারটি ঘরের মধ্যে এই ঘরটার মধ্যে প্রথমে আমরা এইট বসাবো, আট। তারপরে এই ঘরের মধ্যে বসাবো সিক্স, এই ঘরে এইট, এই ঘরে সিক্স। তারপরে আমাদেরকে এই ঘরে লিখতে হবে আম, সরায়া ম আম, এই ঘরে লিখতে হবে আম। সর্বশেষ যে ঘরটি রয়েছে এই ঘরে লিখব দুই। তো এইভাবে আমাদের নকশাটাকে সাজাবো, নকশাটা লিখব, যাকে বশ করব তার নামটি এখানে লিখতে হবে। এভাবে আপনি তার নামটি লিখবেন এখানে। সে যদি মেয়ে হয়ে থাকে বিন, বিনতে মেয়ের নামটি এখানে লিখবেন, ভালোবাসার মানুষের নামটি লিখবেন। আর যদি সে ছেলে হয়ে থাকে এখানে বিন লিখবেন, বিন লিখে ভালোবাসার ছেলের নামটি লিখবেন। বাস, এখন আপনাকে এই ঘরটাকে এইভাবে কেটে আপনাকে বের করতে হবে। এইভাবে বের করে নেবেন। দেখেন এইভাবে আপনি ভাঁজ করে বের করে নেবেন। বের করার পরে আপনাকে এইভাবে ভাঁজ করতে হবে। এই যে এইভাবে ভাঁজ করবেন একটা, এইভাবে ভাঁজ করবেন আরও একটা, আবার এইভাবে ভাঁজ করবেন একটি, এইভাবে ভাঁজ করবেন একটি। অর্থাৎ যে নকশাটা লিখেছেন ভিতরে লেখা ভিতরের সাইডে অংশে থাকবে। এরপর এটাকে আপনি কালো সুতার মাধ্যমে হোক অথবা যে কোনো সুতার মাধ্যমে হোক আপনি এটাকে ভালোভাবে বেঁধে নেবেন। রাতের বেলা গভীর রাতে আপনি এটাকে লিখবেন। যখন লিখবেন লেখার আগ পর্যন্ত ঘুমাবেন না। লেখার পরে যে বালিশে আপনি ঘুমাবেন ওই বালিশের কাভারের ভিতরে নকশাটাকে ঢুকিয়ে দিবেন। কেউ যেন না দেখে আপনাকে সেই বিষয়টা লক্ষ্য করতে হবে। তারপর এই বালিশের ভিতরে থাকবে তিন দিন। এই নকশাটা বালিশের ভিতর থাকবে তিন দিন। তিন দিন পর বালিশের ভিতর থেকে বের করে আপনি পবিত্র মাটি গর্ত করে মাটির নিচে দাফন করবেন, নয়তো যেখানে পানির স্রোত আছে ওই স্রোতের মধ্যে নকশাটা ফেলে দিবেন। প্রথম দিন যে কাজ করবেন প্রথম দিন থেকে ইনশাল্লাহ কার্যকরী হবে। ভালোবাসার মানুষটি আপনার জন্য ছটফট করবে, কল দিবে, আপনার সাথে যোগাযোগ করবে অথবা আপনার সাথে কথা বলার একটা আগ্রহ তার মধ্যে সৃষ্টি হবে। এই আমলটি যদি আপনি তিন দিন রাখতে পারেন, কেউ যদি না দেখে, আর কেউ যদি দেখে বলে তার ফল কিন্তু নষ্ট হয়ে যাবে, কার্যকারী নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনি খুব সেফভাবে আমলটি করবেন। ঘরের কোনো সদস্য দেখতে না পারে, বালিশটা যেন কেউ এলোমেলোভাবে ধরাধরি না করে, ঘরের বাচ্চাদেরও একটু সাবধানতাভাবে এই বালিশটাকে রাখতে হবে। আশা করি যদি এই বালিশটির মধ্যে তিন দিন রাখেন নকশাটি লিখে, তাহলে ইনশাল্লাহ ভালোবাসার মানুষ ছুটে চলে আসবে, যে কেউ হোক। আর যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অনুমতি নিয়ে আমলটি করবেন। সম্মানিত দর্শক, কিভাবে তদবিরটি লিখবেন সবকিছু আপনারা জানতে পারছেন, নিয়ম কানুন সবকিছু বুঝতে পারছেন। ঠিক এইভাবেই তদবিরটি লিখে বালিশের নিচে রেখে দিবেন। সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।